একটা লাইট একটা ফ্যান একটা ফ্রিজ বিশ টাকা বিল আসছে দেখা দেন আপনার সত্তর ইউনিট হবে এই মিটারটা কোনো কানেকশন ছাড়াই অটোভাবে চলছে এটা যখন গ্রাহক প্রান্তে লাগাবো গ্রাহক যদি ঢাকা থাকে বাড়িতে নাই কিন্তু গ্রাহক যেদিনকে মানে বিলের কাগজ যাবে সে দেখতে পাবে যে তার অনেক টাকার বিল আসছে এই যে মিটারটা দেখছেন কোনো সংযোগ নাই বিল উঠতেছে অনবরত বিল উঠতেছে এখন একটা গ্রাহক যখন মাসে তার দুশো টাকা বিল ওঠার কথা সে ছয় হাজার দশ হাজার টাকা বিল উঠবে সে অবশ্যই আমাদের সাথে খারাপ আচরণ করতে বাধ্য হবে দেখছেন একটা বাস মধ্যে লাল মাল বিদ্যুৎ নাই এটা কি বাস মানে আপনি আমার বুঝান এটা লাইন সংযোগ আছে আমার হাতে এটা কেন বাজ মারবে যে কোম্পানির কাছ থেকে মিটারটা তারা অর্ডার করে ওই কোম্পানির সাথে তারা অবশ্যই অভ্যন্তরীণ কোন বিষয় আলোচনা করে যে আমাদের এইটা একটু এই মানের করে দিবা দিলে আমরা তোমার বাড়তি টাকা দিব দুর্নীতির বাণিজ্য তো আছে দেখা গেল আমাদের কাছ থেকে নিতেছে এলো তেরোশো টাকা একটা মিটার মূল্য বাট ওই কোম্পানির কাছ থেকে আনতেছে মাত্র চারশো টাকা আর নয়শো টাকা পকেটে ঢুকাইতেছে এমন এমন একটা নিয়ম করে পয়সা আছে ওরা কিলকাতে এসি রুমে বৈশা আপনি বিদ্যুৎ ব্যবহার করেন না করেন আমরা যদি মিটার ইউনিট থাকে আমরা দিতে বাধ্য আমি দিতে এই মিটারটা একবার একটা নিম্নমানের মিটার যেটা মনে করেন আপনার কয়েকদিন লাগালে আমি কয়েকদিন লাগে সুপারস্টার মিটার দিতে এটার মধ্যে সেম একবার সেম ওনারা কয়েকদিন পরে নাম চেঞ্জ করে সুপার স্টার লাগাইছে যেমন আমাদের বাংলাদেশের ব্র্যান্ড সুপার স্টার ওরকম ঠিক এরকম নাম চেঞ্জ করে এই মিটারটা অভিজ্ঞল বানায় এটার যে পাঁচটা ওই পাশটা ওখানে বসে যায় তিন দিন পরে লাগানোর পরে দেখা যায় গ্রাহকের মিটারটা নষ্ট আমি নিজে একটা মিটার লাগাইছি ওই মিটারটা আপনার তিন চার দিন পরে নষ্ট হয়েছে ওখানে একটা মিটার যে তিন চার দিন লাগবে সর্বোচ্চ পাঁচ মিনিট দশ মিনিট আসবে ওখানে যাই আপনার দুইশো মিনিটের বিল আসছে এই মিটারটা একটা অটো বাস দেয় একবার অটো বাস দেয় যতক্ষণ বাস দেবে ততক্ষণ আপনার ইউনিট উঠবে এটা কারণ গেলে নিম্নমানের মিটার আমার কাছে একটা ভিডিও আছে আমি দেখাতে পারি সেই ভিডিওটা নিম্নমানের মিটার আমাকে গ্রাহক আসতে কয়েকদিন ধরে বন্ধু শুধু পাঁচ মারে বৃষ্টিতে ঝড় বৃষ্টি কারণ ছিল বন্ধ ছিল তখন পাঁচ দিতে অটো যেখানে দুই তিনশো টাকার মিটার বিল আসার কথা যেখানে তিনশো টাকার বিল আসার কথা সেখানে আপনার বিল আসতেছে চব্বিশশো টাকা পঁচিশশো টাকা এগুলো আরবি আরবি আমাদেরকে মাঠে লামিয়ে খেলা দেখতেছে তামাশা দেখতেছে আমরা এখানে আসছি ওই আরবি পতন ঘটানোর জন্য হ্যাঁ এই মিটারটা চালু আছে এখন এখন পাঁচ মাসে এই মিটার মিটারটা রেকর্ড হয়ে যায় পাঁচ মাসে আপনি দেখতেছেন দেখেছেন একটা পাঁচ মাসে লাল মাল পাঁচ বিদ্যুৎ নাই এটা কিভাবে পাঁচ মারে আপনি আমার বুঝান এটা লাইন সংযোগ আছে কিছু আছে আমার হাতে এটা কেন পাঁচ মারবে এটা তো এটা তো গ্রাহকের কষ্ট গ্রাহকের ভোগান্তি ভৌতিক বিলে এটা বলা হয় যে আমরা রিডিং এই মাসে নিয়ে আসি সমস্যাটা এই সমস্যাটা গ্রাহক সাথে সাথে অভিযোগ আসবে অভিযোগ আসলে এখন এখানে বিশ টাকা বিল আসছে বিশ হাজার টাকা আমি তো সঠিক রিডিং আনছি তো সঠিক রিডিং আনার পরে আপনার এখানে যে বিলটা হয়েছে এই বিলটা তো গ্রাহক দিতে বাধ্য থাকবে অফিসের কথা যে আপনার মিটারের রিডিং আসছে আপনি বিদ্যুৎ দিতে বাধ্য হবেন আরবি এবং পল্লী বিদ্যুৎ সমিতি দুইটা আলাদা প্রতিষ্ঠান এই আরবি আমাদের উপরে খবরদারিত্ব করে অর্থাৎ উনি আমাদের গাছের ছায়া দেওয়ার পরিবর্তে আমাদের উপর খবরদারিত্ব করে আমাদের উপর জুলুম এবং অন্যায় করে কি কি অন্যায় করে এটা আমরা গ্রাহক প্রান্তে যাই গ্রাহক প্রান্তে যাওয়ার পরে এটা যখন সঠিক রিডিং না আসে তখন গ্রাহকের সাথে আমাদের একটা মানে বাজে সম্পর্ক হয়ে যায় খারাপ আচরণ করে গ্রাহক আমাদের সাথে আর এরা কি করে এই যে ইউনিটটা আসলো এই ইউনিটের যে অ্যামাউন্ট টাকাটা প্রতি মাসে পৈপক্ষে ওনারা আবার হিসাব করে নিয়ে নিতেছে আমাদের কাছ থেকে প্রতি মাসে টাকাটা ঠিক আছে মজা ভাই ওইখানে বসে বসে মজা নিতেছে আর গ্রাহকের সাথে আমাদের একটা মানে দ্বন্দ্ব বাজায় দিতেছে